পরিবারের মধ্যে অশান্তি আপনাদের এলাকায় আছে না নাই? নাকি সব জিব্রাইলের খালাতো ভাই আপনারা? অশান্তি আছে, পরকীয়া আছে, ঝামেলা আছে। এই ঝামেলা থাকবে না ফর্মুলা যদি আল্লাহর বানান। স্বামী এবং স্ত্রী বানাইছে কোন মিস্ত্রি? কে বানাইছে স্বামী স্ত্রী? কে বানাইছে? আল্লাহ বানাইছে। তাহলে আল্লাহর কাছে ফর্মুলা আছে না নাই? সংসার কিভাবে করবেন আল্লাহ বলছেন কোরআনে, আপনারা এটা কি জানেন? কথা বলে না। কোরআনের মধ্যে আল্লাহ বলছে সংসার কিভাবে করবেন, স্বামী স্ত্রীর ভালোবাসা কিভাবে বৃদ্ধি পাবে। একটা উদাহরণ দিয়ে আমি শুরু করছি। আমার হাতের দিকে লক্ষ্য করবেন, এরকম তিন কোণা বিশিষ্ট একটা ত্রিভুজ আপনি ধরে নিন। উপরের কর্নারে থাকে আল্লাহ, নিচের এক সাইডে স্বামী, এক সাইডে স্ত্রী। উপরে যদি আল্লাহ থাকে, নিচের দুই সাইডে আপনারা স্বামী স্ত্রী। দুইজনে যদি উপরের দিকে ধাবিত হন, মানে এই বিন্দুতে মিলিত হতে চান, তাহলে দুইজনের মধ্যে দূরত্ব কমে গেল, ঠিক কিনা? আল্লাহর কাছে যত যাবেন দুইজন নিজেরা নিজেদের কাছাকাছি চলে আসবেন। সুবহানাল্লাহ কোন। সন্তানকে মা খুন করে ফেলছে, বাবা খুন করে ফেলছে পরকীয়ার কারণে। এই পরকীয়া কেন হয়? কয়েকটা কারণ। তার মধ্যে এক নাম্বার কারণ হলো, প্রথম নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ হলো, মানুষ আল্লাহ থেকে যে পরিবারের স্বামী স্ত্রী দূরে চলে যায়, ওই পরিবারে পরকীয়া বেশি দেখা যায়, ঠিক কিনা ভাই? আল্লাহর কোনো কথা যে পরিবারে থাকে না, শয়তানের ওই পরিবার আড্ডাখানা হয়ে যায়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানাই দিয়েছেন, ওয়াযকুর মা ইতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। আল্লাহ পাক জানাই দিলেন, যা শোনো ইসলামের কথা, কোরআনের কথা, আল্লাহর জ্ঞানের কথা, হিকমতের কথা যা শুনতে পাও, এই কথাগুলো তুমি বাড়িতে গিয়ে তোমার বইয়ের সাথে আলোচনা করো। কোন সুবহানাল্লাহ। আজকে ওয়াজ শুনতেছেন, বাসায় যা বলার দরকার আছে না নাই? বাসায় গিয়ে বলবেন, ওয়াযকুর মা ইতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। আমার জ্ঞানের কথা, কোরআনের কথা যা শোনো, বাসায় গিয়ে রাত্রে বইয়ের কাছে বলবে। যদি না বলো, আল্লাহর ভয় যদি তাদের অন্তঃকরণের মধ্যে সৃষ্টি না করে দাও, তাহলে আল্লাহকে যখন ভয় পাবে না, তুমি চলে গেলে তোমার স্ত্রী তোমার জন্য তার সতীত্ব হেফাজত করবে না। তুমি যখন আমানত দিয়ে তুমি বাইরে চলে যাবে, তোমার আমানত রক্ষা করবে না। একমাত্র আল্লাহর ভয় যদি তোমার স্ত্রীর মনের মধ্যে থাকে, তুমি বিদেশ 10 বছর থাকলেও আল্লাহর ভয়ে তোমার আমানত তোমার স্ত্রী রক্ষা করবে, ঠিক কিনা ভাই? এই জন্য স্ত্রীকে আল্লাহর ভয় দেখানোর দরকার আছে না নাই? আপনি বলবেন, আল্লাহর ভয় তাকে দেখাবেন। কেন দেখানো বেশি প্রয়োজন? এই যে মাহফিলে আসছেন আপনারা, কোরআন শুনতেছেন, হাদিস শুনতেছেন, তেলাওয়াত শুনতেছেন, আপনার অন্তরটা নরম হচ্ছে। আপনার স্ত্রী এরকম সুযোগ আছে কি আপনাদের জন্য?
সুযোগ নাই। জানাজায় গিয়েছেন, জানাজা করতে গিয়ে দেখেন যে হুজুর বক্তৃতা শুরু করছে, আপনি গেছেন কি করতে? জোরে বলেন, জানাজায় গেছেন, কিন্তু গিয়ে দেখেন হুজুর বক্তৃতা দিচ্ছে। ইচ্ছা না থাকা সত্ত্বেও আপনার বক্তৃতা শোনা লাগে, ঠিক কিনা কোন? মসজিদে গেছেন নামাজ পড়তে, আপনার নিয়ত শুধু নামাজ পড়বেন, ইচ্ছা না থাকলেও হুজুর কিছু বক বক করে সেটা আপনার শোনা লাগে। এর মানে কোরআনের কথা আপনার হিউজ অপরচুনিটি আপনার জন্য আছে, আপনি শুনতে পান, আপনার জন্য এই সুযোগ আছে, কিন্তু আপনার স্ত্রীর জন্য এই সুযোগ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াযকুর মা ইতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা। যা শোনো আমার কোরআনের কথা, এই সব কথাগুলো তোমার বইয়ের কাছে গিয়ে বলবে। আদেশটা কার? আল্লাহ আদেশ করে দিয়েছে। স্ত্রীকে আল্লাহর ভয় দেখাবে, এইটা হলো এক নাম্বার কারণ। পরকীয়ার দুই নাম্বার কারণ, স্ত্রীরা যে ভুলগুলো করে, তারা কথা বলে বেশি, ঠিক কিনা ভাই? আপনাদের ঘরের মহিলাগুলো চুপ করে থাকে সব সময়, কথা বলে বেশি। এক পীরের কাছে, এক হুজুরের কাছে এক মহিলা গেছে, গিয়ে বলতেছে, বাবা আমার স্বামী আমাকে ভালোবাসে না, সব সময় মারধর করে, আমাকে একটা তাবিজ দেন। কি দেন? তাবিজ চাইতেছে। বলতেছে, মা তাবিজ তো দিব না, আমি একটা পয়সা দিলাম, একটা টাকা, এই যে খুচরো টাকা পয়সা, এইটা তোমাকে দিলাম, তোমার স্বামী যখনই আসবে এইটা মুখের মধ্যে দিয়ে তুমি চুপ করে থাকবে, খবরদার এইটা যেন মুখ থেকে পড়ে না যায়। স্বামী যখন অফিস থেকে আসে, বাইরে থেকে আসে, চড়া থেকে আসে, স্ত্রী এইটা মুখের মধ্যে দিয়ে থাকে। পয়সা মুখের মধ্যে রাখলে কি কথা বলা যায়? পীর বাবা হুজুরের আদেশ হলো পয়সা যেন না পড়ে। এইভাবে কয়েকদিন চলে গেছে। যখনই স্বামী আসে তখনই মুখের মধ্যে পয়সা দেয়। কয়েকদিন পর বাবার কাছে আবার গিয়ে বলছে, বাবা আপনার তাবিজে বোধহয় কাজ হয়েছে, আমার স্বামী তো আগের চাইতে আমাকে বেশি ভালোবাসা শুরু করছে। কয়, আরে পাগলি, তোর স্বামী আমার তাবিজে কাজ হয় নাই, তোর স্বামী আগে তোর উপর যে অত্যাচার করত সব কিছুর মূলে ছিল তোর ওই মুখ, ওই মুখটা আমি পয়সা দিয়ে বন্ধ করছি, এই জন্য স্বামী আর তোকে মারধর করে না। যত ঝামেলা তোর ওই মুখ, পয়সা দিয়ে তোর মুখ বন্ধ করছি। এই জন্য মা বোনরা যারা আছেন, আপনাদের সব চাইতে বড় আপনাদের প্রতি আমার যে কথাটা একটা অনুরোধ, সেটা হলো আপনারা কথা কম বলবেন, তাহলেই সংসারে শান্তি ফিরে আসবে, পরকীয়া হবে না, আপনার স্বামী আপনাকে অত্যাচার করবে না, ভালোবাসা বাড়বে। আমার ভাই যারা বসে আছেন, শুধু মা বোনদেরকেই বলতেছি, আপনারা কি ফেরেশতা নাকি? ফেরেশতা আপনারা? দোষ আপনাদের আছে না নাই? নিজের দোষ নিজে মুখেই স্বীকার করে দেখেন।
এই দোষগুলো আপনাদের সবচাইতে বড় দোষ, সেটা হলো আপনারা আপনার স্ত্রীর প্রশংসা করেন না। খুব সুন্দর করে আপনার বউ একদিন সাজছে, সাজুগুজু করে আপনার সামনে আসছে, আপনি তার দিকে তাকালেনই না, অথবা তাকালেন তাকে কিছুই বললেন না। একদিন, দুই দিন, তিন দিন সাজলো, এরপরে 4 দিন পর আর সাজবে না, বলবে সেজে কি লাভ, বেটা দেখেই না, ঠিক কিনা ভাই? কিছু বলেই না। তখন কি করবে? বাহিরে যাওয়ার সময় সাজবে, আপনার সামনে আর সাজবে না। আপনি প্রশংসা করবেন তার। প্রশংসা শুনলে মেয়ে মানুষের খুশি কম নাকি বেশি? খুব খুশি হয়ে যায়। ট্রেনের চাকা, কিসের চাকা? শুধু দিবেন হাওয়া। বউকে পাম দিলেও সওয়াব, সুবহানাল্লাহ খান। বউয়ের প্রশংসা করা যাবে। বউকে আপনি ছোটখাটো মিথ্যা বললে খুশি করলেও আপনার কোনো সমস্যা হবে না। বউয়ের কাছে মিথ্যা বলা যায়। খাবার লবণ হয়নি, আপনি বলবেন যে খাবারটা খুবই ভালো হয়েছে, তুমি যদি একটু লবণ নিয়ে আসো আরেকটু ভালো লাগবে, একটু লবণ দাও। এইটা বললে একরকম হলো। আর আপনি যদি বলেন কি রান্না করো, এক ফোঁটা লবণ দাও নাই, মেজাজ খারাপ হয়ে যাবে, এত কষ্ট করে রান্না করলাম আর বেটা বলে এক ফোঁটা লবণ দাও। তাহলে কথা আপনি ঠিকই বলেন, কিন্তু একটু ভালোবাসার সাথে বলেন, খুবই সুন্দর হয়েছে তোমার রান্নাটা, একটু লবণ নিয়ে আসলে আমার কাছে একটু ভালো লাগতো, লবণটা দাও একটু, তাহলে আর রাগ করবে না। কিন্তু আপনি যদি বলেন যে লবণ একদমই দাও নাই, কোথায় তোমার মন থাকে, কি রান্না করো, মেজাজ তার হট হয়ে যাবে, বলবে তুমি রান্না করে খাইও, ঠিক কিনা ভাই? কাল থেকে রান্না করে খাইবা। সুতরাং আমরা বইয়ের প্রশংসা করব। রাজি আছেন আপনারা? এই যে ছোট বাচ্চারা এরাও বলতেছে ইনশাল্লাহ। তোমার বউ আছে নাকি? এই বউ আছে? আচ্ছা হবে তো, হইলে প্রশংসা করে, আজকে মনে রাখবে, বউ থাকলে তখন প্রশংসা করবে। আর যারা এই যে তাড়াতাড়ি কথা বলতেছে, এই সব ছোট বাচ্চাগুলো একটু বড় হলে আপনারা বিয়ে করাই দিবেন, কারণ বিয়ের বয়স হলে আপনারা তাকে বিয়ে না করায়া জেনার দিকে ঠেলে দিবেন না ভাইয়েরা। সমাজে বিয়ে যখন কঠিন হয়ে যায়, ওই সমাজে জেনা সস্তা হয়ে যায়। হাজার হাজার কোটি কোটি টাকা না হলে যুবকেরা বিয়ে করতে পারে না, 200 টাকা হলে জেনা করতে পারে, ঠিক কিনা ভাই? এই সমাজ ব্যবস্থা যুবকদেরকে নষ্ট করে দিচ্ছে ভাইয়েরা। তারা বিয়ে করতে গেলে সমাজ বলে চাকরি ছাড়া বিয়ে নাই, আর চাকরি করতে গেলে সেখানে বলে অভিজ্ঞতা ছাড়া চাকরি নেই। যাবে কোথায়? নষ্ট হয়ে যায়, নেশার কাছে যায়, মদের কাছে যায়। এইভাবে যুবকের চরিত্র নষ্ট হচ্ছে, জেনা সহজ হচ্ছে। এই বিয়েকে সহজ করে দিবেন, জেনা কঠিন হয়ে যাবে। বিয়েকে সহজ করে দিবেন। আর যুবক ভাইয়েরা যারা আছো, বিয়ে করে যদি ঘরের মধ্যে চাঁদ নিয়ে আসো, বাহিরে মোমবাতি দেখার শখ আর তোমার থাকবে না।
এই নোংরা মানুষের দিকে তাকানোর আর ইচ্ছে তোমাদের জাগবে না। বিয়ে করাই দিবেন। আর যারা অভিভাবক আছে, আপনার মেয়ে মনে করে আপনার পুত্রবধূকে পালবেন, পারবেন না আপনারা? একটা মেয়ে যদি অতিরিক্ত থাকতো তাকে আপনার ভরণ পোষণ দেওয়া লাগতো। আপনার ছেলে এখনো ইনকাম করে না, আপনি তাকে বিয়ে করাই দেন, বিয়ের বয়স হয়েছে, আপনি তাকে ভরণ পোষণ চালান যতদিন পারেন। যখন ইনকাম বিয়ে করাই দিবেন, দেখবেন আস্তে আস্তে সেও একটু দেখবে যে আমার ইনকাম করার দরকার। এই জন্য সম্মানিত ভাইয়েরা, বিয়েটাকে সহজ করুন। আর পরকীয়ার জন্য যে কথা হলো, এক নম্বর ফর্মুলা পরকীয়া হয় হলো আল্লাহর ভয় না থাকার কারণে। স্বামী স্ত্রী দুইজন দুজনকে আল্লাহর দিকে ধাবিত করবেন, নামাজ পড়ার জন্য ডাকবেন, কোরআন পড়ার কথা বলবেন। ফজরের সময় স্বামী আগে উঠলে স্ত্রীকে জাগায় দিবেন, ওযু করে পানি নিয়ে এসে মুখে ছিটাই দিবেন। এই যে ভালোবাসা, খুনসুটি, এইগুলো আপনাদের ভবিষ্যৎ জীবন সুন্দর করবে। পরকীয়া সংসারে আসবে না। যে আগে উঠবেন আরেকজনকে নামাজের জন্য ডাকবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে সংসারের মধ্যে শান্তি চলে আসবে। এখন আসুন, এই পরিবার গঠনের মধ্যে আরও একটি গুরুত্বপূর্ণ কথা হলো, পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর সম্পর্ক গেল। এখন আসুন বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক, এটাও একটা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার, ঠিক কিনা ভাই? স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক এইভাবে ভালো রাখবেন, আর বাবা মায়ের সাথে সম্পর্ক ভালো রাখার দায়িত্ব সন্তানেরও যেমন আছে, আবার বাবা মারও কিছু দায়িত্ব আছে। আমরা ওয়াজ শুনতে গেলে শুধুমাত্র সন্তানদের ওয়াজই মানুষ বেশিরভাগ শোনায় যে বাবা মায়ের খেদমত করবে, এই করবে, সেই করবে। ঠিক আছে, আল্লাহর আদেশ করতেই হবে, কিন্তু বাবা মারও কিছু ভুল আছে না নাই? আহারে, স্কুল কলেজে নিয়ে যাচ্ছেন হাত ধরে আপনার সন্তানকে, মাদ্রাসায় আপনি কখনো নিয়ে গেলেন না, সন্তানটাকে দিন শিখালেন না, আপনি ছোট থেকেই আপনি ওকে ইসলামের কোনো কথা বললেন না, ও আপনার খেদমত করা লাগবে এটা কিভাবে বুঝবে? শুধু খেদমত চান সন্তানের কাছে, সন্তানের কাছে খেদমত চান, কিন্তু তাকে গড়ে তুলছেন এমনভাবে যেই শিক্ষায়, যেই কালচারের মধ্যে বাবা মার খেদমত বলতে কিছু নাই, ওই কালচারে আপনার সন্তানটাকে আপনি মা বড় করেছেন, বিদেশি কালচার দিয়েছেন। বিদেশে সন্তানরা মাকে বুড়া হলে বৃদ্ধাশ্রমে নিয়ে ফেলে রাখে, বাংলাদেশে বৃদ্ধাশ্রম কম। এই জন্য আপনি যদি বিদেশের কালচারে আপনার সন্তানকে বড় করেন, আপনার ভাগ্যে বৃদ্ধাশ্রম নয়, আপনার ভাগ্যে জুটবে ভিক্ষার থালা। কথা বলে না, ভিক্ষার থালা জুটবে আপনার ভাগ্যে। সন্তানকে যদি ইসলামী শিক্ষায় শিক্ষিত না করেন, আল্লাহর ভয় যদি তাকে না দেখান, ইসলামের কালচার যদি তার ভিতরে আপনি পয়দা না করে দেন, ভবিষ্যৎ খারাপ আছে আপনার।
ভবিষ্যৎ প্রচণ্ড রকমের খারাপ আছে আপনার। এই জন্য সন্তানটা আপনার ব্যক্তিগত সম্পদ, এর ভালোর দায়ও কেউ, ভালোর প্রশংসাও কেউ পাবে না, খারাপের দায়ও কেউ নেবে না। আপনার সন্তান ভালো কিছু করলে মানুষ প্রশংসা কার করবে, আপনার নাকি আপনার চাচাতো ভাইয়ের? কার প্রশংসা করবে? আপনার নিজের করবে। আবার যদি আপনার সন্তান অকাম কোকাম করে তাহলে বিচার কার বাড়িতে যাবে? এই চাচা দুই একজন খালি কথা বলে, ভাই আপনারা আমার কথা বুঝতে পারেন না নাকি? বিচার কার বাড়িতে যাবে? আপনার সন্তানের বিচার কাকে দিবে? আপনাকে দিবে। তার মানে ভালোর প্রশংসাও কেউ পাবে না, সন্তানের খারাপের দায়ও কেউ নেবে না। একান্ত ব্যক্তিগত একটা সম্পদ হলো আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার ছেলে। এই সম্পদগুলোর সঠিক ব্যবহার করুন। আপনার সন্তানের মনের মধ্যে, অন্তরের মধ্যে আল্লাহর ভয় তৈরি করে দিন। আল্লাহ তাআলার ভয় যখন আপনার সন্তানের মনের মধ্যে জেগে উঠবে, ওই সন্তান আপনার কিভাবে খেদমত করা লাগবে, আপনার সেবা কিভাবে করা লাগবে, এইটা আর তাকে শিখাই দেওয়া লাগবে না, ঠিক কিনা বলেন? সন্তান বুঝতে পারবে। একটা মাদ্রাসার ছেলে দেখবেন বাড়িতে গেলে তার মা বাবাকে সালাম দেয়, কি ভক্তি আর কি শ্রদ্ধা মা বাবার সাথে দেখায়। আপনার ছেলে বল্টু মিয়া ভার্সিটিতে পড়ে, বাড়িতে আসছে, লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনি তাকে পড়ান, বাংলাদেশের সবচেয়ে বড় ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটিতে পড়াইছেন। এই বেয়াদবগুলো দাঁড়া থেকে পেশাব করে, ঠিক কিনা ভাই? বাবা মাকে সালাম দেয় না, বাবাকে বলে বুড়া, আছে না নাই? সব চিনল, নিজের রবকে চিনল না। আপনি মূল সমস্যা তাকে শুরু থেকে আপনি ভুল জায়গায় দিচ্ছেন। আপনি ভার্সিটিতে পড়ান, এতে আমার আপত্তি নাই, আমি কিন্তু বলছি না ভার্সিটিতে পড়ানো যাবে না, কিন্তু ইসলামের শিক্ষা, ইসলামের কালচার তার মধ্যে পয়দা করে দেওয়ার দরকার আছে না নাই? না দিলে বিপদে পড়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানাই দিলেন, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ পাক বললেন, সন্তানগুলো যখন জাহান্নামে যাবে, জাহান্নামে গিয়ে আল্লাহ পাককে ডাক দিবে, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা, আল্লাহ দেখাই দেন, তাদেরকে দেখাই দেন, আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, যেই সকল মানুষ আর জিন আমাদেরকে পথভ্রষ্ট করেছে, তাদের আমাদের সামনে তাদেরকে নিয়ে আসেন। তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন।
আল্লাহ পাক জানাই দিলেন, সন্তানগুলো বলবে, ও আল্লাহ, বাবা মাকে আমার সামনে নিয়ে আসুন, আমার বাবার কলিজার উপর পাড়া দিয়া, বুকের মধ্যে পাড়া দিয়া, এরপরে আমি জাহান্নামে যাব। জাহান্নামে ঠিকই যাব, কিন্তু আমার বাবার বুকের উপর পাড়া দিয়ে যাব। তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন, তাদেরকে পদদলিত করে তারপরে আমরা জাহান্নামে যাব। আজকে তাকে কোরআনের শিক্ষা, ইসলামের শিক্ষা না দেওয়ার কারণে আপনার এই বিপদ হয়ে যাবে ভাইয়েরা। বড়ই সাংঘাতিক ব্যাপার। সন্তানটাকে সব শিখাইলেন, আল্লাহর সাথে পরিচয় করাই দিলেন না। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন পৃথিবীর সবচাইতে বড় বিশ্ববিদ্যালয় পড়েছে, যত শিক্ষা অর্জন করেছে, এই সন্তান যদি নিজের আল্লাহকে, নিজের রবকে না চেনে, ওই সন্তানের চাইতে কুকুরও ভালো। ঠিক কিনা ভাই? আপনারা কথা বলেন না, রাগ করতেছেন আপনারা? যে নিজের রবকে চেনে না তার চাইতে কুকুরও ভালো। একটা কুকুরকে কিছুদিন খাবার দিলে ওই কুকুর মালিকের পিছ ছাড়ে না। এত সুন্দর স্বাস্থ্য চেহারা আল্লাহ পাক দিলেন। হায় রে যুবক, কি এমন রাগ আল্লাহর সাথে তুমি করলা, দুনিয়ার সব বুঝলা, তুমি তোমার রবকেই বুঝতে পারলে না। হতাশ হয়ে গেলে, টেনশনে পড়ে গেলে বিড়ি ধরায়, সিগারেট ধরায়, টেনশন, সিগারেট খায় টেনশন নিবারণ করতেছে। এখন সিগারেট খাইতে খাইতে চিন্তা করে কি কারণে সিগারেট খাই, এইটা চিন্তা করতে করতে আর একটা খায়। ঠিক কিনা ভাই? কি কারণে খায় তারা নিজেরাই বোঝে না। কোন টেনশনে সিগারেট খায় এইটা চিন্তা করতে করতে আর একটা ধরায়। এইভাবে সিগারেট খায় টেনশন নিবারণ করতে চায়। আরে বোকা, সিগারেট খেয়ে টেনশন নিবারণ করা যাবে না। টেনশন থাকলে সেজদা দাও, টেনশন দূর করে দিবেন কে? সারা পৃথিবী সংকুচিত হয়ে গেছে, তোমার রাস্তা সব বন্ধ হয়ে গেছে, হাত দুটো আল্লাহর দরবারে বাড়ায় দাও। আল্লাহ বলছে ফাইজা ফারাগতা ফানসাব ওয়াইলা রাব্বিকা ফারগাব, তোমার হাত দুটো পূর্ণ করে আবার তোমার কাছে ফেরাই দেবে। কারণ সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, সন্তানটার সঠিক পরিচর্যা করতে হবে, সঠিক শিক্ষায় শিক্ষিত করতে হবে। দুনিয়া ও সন্তানকে নিয়ে আপনি সুনাম পাবেন, আপনি ভালো থাকবেন, সন্তান খেদমত করবে, আখেরাতেও সন্তান আপনার জন্য জান্নাতের পথটাকে সহজ করে দিবে। আপনি যতই বুঝান সন্তানটাকে কম্বল দিয়ে পেঁচায়া আপনি ফজরে গেলে ওই নামাজ আপনাকে বাঁচাতে পারবে না।
আপনার সন্তানটাকে কম্বল দিয়ে পেঁচাই দিয়ে আপনি ফজরের সময় সালাতে চলে গেলেন, আল্লাহর কসম করে বলছি, এই সালাত আপনাকে জান্নাতে নিতে পারবে না। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, সন্তান আপনার জন্য বড় একটা নিয়ামত, যার জন্য আপনি কিয়ামতে নয়তো বিপদে পড়বেন, নয়তো আপনার জান্নাতের পথটা সহজ হয়ে যাবে। যে কোনো একটা হবে, কোনটা করবেন এইটা the decision is yours, সিদ্ধান্ত আপনি নেবেন। এখন আপনার সন্তানটাকে আপনি কি করবেন? আমি বলছি না পাইকারি দরে সবাই খালি মাদ্রাসাতে পড়াবেন, এইটা যদি করেন তাহলে এই যে আমাদের এখানে যে মাদ্রাসা খুলছে, জায়গা দিতে পারবে? স্কুল কলেজে পড়ার দরকার আছে না নাই? পড়বেন, মাদ্রাসাতেও পড়াবেন, কিন্তু বেসিক শিক্ষাগুলো, কোরআন পড়ানো শিখাবেন, নামাজ শিখাবেন, ওযু শিখাবেন, ইসলামের শিক্ষা দেওয়ার পরে তারপরে আপনি যা পারেন তাই শিখাবেন। আমি বলছি না শুধুমাত্র মাদ্রাসাতেই পড়াতে হবে, মাদ্রাসাতে যারা পড়াতে পারবেন তারা তো ভালো পারলেন, তাদের কপাল ভালো। কিন্তু না পারলে অন্য শিক্ষা যতই দেন, আপনার বেসিক নলেজ শুরুর দিকে ইসলামী শিক্ষা সন্তানের জন্য দরকার আছে না নাই? তা না হলে আপনার জীবন দুর্দশায় কাটবে। বুড়া যখন হয়ে যাবেন, আপনার সন্তান আপনাকে বৃদ্ধাশ্রম তো এইদিকে নাই, এই জন্য ভিক্ষার থালা ধরায়া বাইরে পাঠাই দিবে। সে বুঝবে না বাবা কি জিনিস, মা কি জিনিস, মার মর্যাদা বাবার মর্যাদা কত, এই উপলব্ধি তার মধ্যে আসবে না। সে বুঝবেই না মা কি জিনিস। আহারে, মা যখন ডেলিভারি করে ভাইয়েরা, কত ইউনিট ব্যথা হয়। আজকের বিজ্ঞানীরা গবেষণায় বলেছে, মানুষের শরীরের যতগুলো হাড় আছে, সব হাড়গুলো যদি একসাথে ঠাস ঠাস করে সবগুলো ভেঙে যায়, যত যন্ত্রণা হবে, মা যখন তোমাকে প্রসব করে ওই ডেলিভারির সময় এর চাইতে বেশি কষ্ট মায়ের হয়। এত কষ্ট করে মা তোমাকে দুনিয়াতে আনল। আমার ভাইয়েরা, এত কষ্টের পরে সন্তান যখন দুনিয়ায় আসলো, হাসপাতালে হোক অথবা বাড়িতে হোক, সন্তানটাকে যখন মায়ের কোলে দেওয়া হলো, এত ব্যথা সহ্য করার পরেও মা সন্তানের মুখ দেখে সব ব্যথা মুহূর্তেই ভুলে গেল। তোমার এই মুখটা দেখে, যদিও কালো হয়, যদিও মাথা মোটা হয়, সব সন্তানের রং কি ধলা? কালো সন্তান আছে না নাই? মায়ের কাছে এই কালো সন্তান কালো না, একটা চুমা দিয়া সব যন্ত্রণা ভুলে গেল। পেটে রাখছে কত কষ্ট করে, ডেলিভারি করছে কত কষ্ট করে। এই উপলব্ধি তোমার সন্তান তখনই করতে পারবে যখন তুমি তাকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করেছো। ইসলামের জ্ঞান তুমি যখন দিয়েছো তখনই বুঝতে পারবে। তাছাড়া যতই শিখাও, হাতি ঘোড়া সব চেনালে, আল্লাহর সাথে সম্পর্ক করে দিলে না। এই সন্তান কাল কিয়ামতের দিন কঠিন মুসিবতের সময় আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলবেন, রব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস। আল্লাহ ওই সকল বাবা মাকে দেখাই দেন যারা দুনিয়ার সব আমাদের শিখাইছে, শুধুমাত্র আপনার মতো রবের সাথে সম্পর্ক করে দেয় নাই। তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালি, ওদেরকে পায়ের নিচে রেখে তারপরে জাহান্নামে যাব। দুনিয়াও শেষ করলেন যার জন্য, আখিরাতেও তার জন্য শেষ। আমার ভাইরা, এই জন্য সন্তানের সঠিক পরিচর্যা করার দরকার আছে না নাই? করবেন ইনশাআল্লাহ। তাহলে আমি পরিবার গঠন নিয়ে কথা বলেছি আজকে। প্রথমে কথা বললাম স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা কেন কমে যায়, পরকীয়া কেন হয়, কোরআন হাদিসের নির্দেশনা অনুযায়ী আমি কথাগুলো বলার চেষ্টা করেছি। আপনাদের সমাজে, আমাদের সমাজে বাস্তবতার সাথে এই কথাগুলোর মিল আছে না নাই? পরকীয়া সমাজে এইগুলো কারণেই বেশিরভাগ হয়, ঠিক কিনা ভাই? যে কারণগুলো বললাম, আপনি আপনার স্ত্রীর অন্তরে, স্বামীর অন্তরে আল্লাহর ভয় সৃষ্টি করে দিবেন, তাহলে আর পরকীয়া হবে না। আমানত রক্ষা করার দায়িত্ব তাদের, এটা তারা বুঝতে পারবে। আবার সন্তানের সাথে কি সম্পর্ক, এইটা বললাম। আর এই সন্তানটা যদি আপনি ভুল পথে মানুষ করেন, আপনি 60 বছরের জিন্দেগি সন্তানের সেটেল করে দেওয়ার জন্য ছোট্টবেলায় সন্তান হওয়ার পর তার সুশিক্ষার জন্য আপনি পাগল হয়ে গেলেন। এলাকার সবচাইতে বড় ভালো স্কুল কোনটা আছে সেইটাতে পড়ানোর চেষ্টা করলেন, টাকা যত লাগে লাগুক, নিজে কষ্ট করে তাকে পড়ালেখা করালেন। এরপরে সারা জীবন কষ্ট করে কিছু টাকা জমাইছেন, ওইটা দিয়ে সন্তানের একটা চাকরি দিয়ে তার জীবনটা সেটেল করে দিয়ে আপনি কবরে চলে গেলেন। আপনার সন্তান বাঁচবে কয় বছর? 60 থেকে 70 বছর। এই 60 বছরের জিন্দেগি আপনার সন্তানের সেটেল করে দেওয়ার জন্য আপনি কত কিছু করলেন, জীবনের সব আপনার অর্জিত সম্পদগুলো শেষে গিয়ে তাকে চাকরি দিয়ে আপনি চলে গেলেন। 60 বছরের জিন্দেগি সেটেল করে দিলেন। অনন্তকাল আপনার সন্তান কি করবে আখিরাতের ময়দানে, আপনার সন্তানের সেই অবস্থা আপনি করে দিলেন না। আপনার সন্তানের হাসরটা কেমন হবে, সন্তান জান্নাতে কিভাবে যাবে, জাহান্নাম থেকে কিভাবে বাঁচবে, এই বিষয়ে আপনার সন্তানকে আপনি কোনো উপকার করে গেলেন না। আপনার এই উপকারের কোনো দাম নেই। আপনি চলে গেলে আপনার এই গোছানো টাকা, এই সম্পদ দিয়ে আপনার সন্তান অন্যায়ও করতে পারে, অন্য কাজেও সে ব্যয় করতে পারে, হারাম কাজেও ব্যয় করতে পারে। আপনি অন্যায়ভাবে টাকা পয়সা তার জন্য অর্জন করেছেন, এই হিসাব সে দিবে না, ভোগ সে করবে। আপনার অন্যায়ভাবে অর্জিত সম্পদ সবাই খাবে, হিসাব শুধু আপনার একাই দেওয়া লাগবে, ঠিক কিনা ভাই?
ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। সেদিন কেউ কারো উপকারে আসবে না, ভাই, সন্তান, বাবা মা, কেউ কারো উপকারে আসবে না। আজকে সন্তানটাকে সঠিক পথে নিয়ে আসুন ভাইরা, সঠিক পথে পরিচর্যা করে সন্তানটাকে আখেরাতের একটা সম্পদ বানায় নেন, আখেরাতের সম্পদ হিসাবে তাকে গড়ে তুলুন, সে আপনার উপকারে আসবে। বাইক একটা কিনে দিচ্ছেন, সন্তান চালায় যায়, নামাজের সময় এত বিকট শব্দে আপনার সন্তান মসজিদের সাইড দিয়ে বাইক চালায়, হুন্ডা চালায় যায়, মানুষের নামাজে ডিস্টার্ব হয়। এমনও কিছু যুবক ভাই আমাদের সমাজে আছে, তারা বাইকের নর্মাল যে সাইলেন্সার আছে ওইটা খুলে সেখানে একটা অন্যরকম সাইলেন্সার লাগায়, যেইটাতে আওয়াজ হয় বেশি, বিকট শব্দ হয়। আছে না নাই? এই বাইক চালায় যখন যায়, মানুষ কি বলে জানেন? খুব ভালো বলে নাকি? যাদের সামনে দিয়ে যায় তারা ভালো বলে? মুরব্বী মানুষ যারা আছে তারা কি বলে জানেন? কই যাইরা মরেও না, কথা বলে না। আমি নিজে কানে শুনেছি এই কথাগুলো, বৃদ্ধা মহিলাগুলো এইভাবে বলে। ঠিকই বলতে বলতে একদিন ঠাস করে পড়ে শেষ, কেল্লাফাতে। এই সন্তানগুলো কি করছে এরা নিজেরাই জানে না, এদেরকে সঠিক জ্ঞান দেন নাই। এর জন্য আপনার শাস্তি কিয়ামতের দিন আছে না নাই? এই জন্য সন্তানকে আপনার অবশ্যই।